নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে আমাদের বিশ্বাস বেতকা টাঙ্গাইলের রাত্রের হরিবাসর হচ্ছে, তারই একটি অংশ। প্রত্যেক দিনই হয় এই অনুষ্ঠানটি। কীর্তনটি মনোযোগ দিয়ে শুনুন। উনি বিখ্যাত একজন লীলা কীর্তনিয়া টাঙ্গাইলেরই। উনি এখানে বেড়াতে এসে উনি বিনা টাকা পয়সা আজকে উনি কীর্তন শোনাইয়ে যাচ্ছে আমাদের। আর এখন শীতকাল, আর শীতকালে আপনাদের ল্যাপ হয়তো অনেকেরই দরকার পড়ে, আর তারই একটি ল্যাপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ল্যাপ তোষক বানানো হয়। একটি ল্যাপ বানাতে 1500 থেকে 1700 টাকার মতো খরচ হয়। আর এক একটি বালিশ বিক্রি করা হয় 100 টাকা পিস। বালিশগুলো অনেক সুন্দর, 100 টাকায় করে উনি বিক্রি করতেছে। আর এটা হচ্ছে বাজারেরই পাশে সাবালিয়া।
1700 পরে না ভালো তোলা দিয়া।
উনি ল্যাব তৈরি করে থাকেন, দেখেন কত সুন্দর করে ল্যাব তৈরি করতেছে। এক এক জায়গায় এক এক রেট। আর ওনারা হকারি করে ব্রাশ, চাবির গোছা, কটন বার ইত্যাদি বিক্রি করে বেড়ায়।
ব্রাশ কত করে এগুলা?
রাত বাজানো ওটা 50 টাকা, এটা 20 টাকা।
ওনারা দাম একটু বেশি চায়, কিন্তু দামাদামি করলে পরে অনেক কমে ক্রয় করা যায় এখান থেকে।
এটা 20 টাকা।
আমার সাইকেলটির ব্রেকের শু নষ্ট হয়ে গিয়েছিল, সেটি ঠিক করে নিয়ে গেলাম। এটি ভিক্টোরিয়া রোডের সামনে। আর এই হাতিটি বেশি বড় না, এটা ছোট একটি হাতি, বাচ্চা হাতি, 5-6 বছর বয়স হবে সম্ভবত। অনেক সুন্দর দেখতে আর অনেক অনেক শিকারী। এই ছেলেটি যেভাবে যেভাবে করতে বলতেছে উনি সেভাবে সেভাবেই গিয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে সুর দিয়ে আশীর্বাদ দিচ্ছে আর টাকা অর্জন করছে। আর এটি হচ্ছে টাঙ্গাইলের একটি নার্সারির ভিডিও।
বিলাতি লাউ গাছ নাই না?
নার্সারিতে এখানে নানান রকম গাছ বিক্রি করা হয়, কিন্তু একটু দামটা একটু বেশি চাচ্ছে।
বেগুন গাছ
যে কোনো গাছ সর্বনিম্ন দাম হচ্ছে 100 টাকা করে। এরকমই আমি একটা ফুল গাছ দাম করেছিলাম 100 টাকা।
এগুলা কত করে আছে? এগুলা শিউলি ফুল কত করে? এত দাম। আর এগুলা ওটা 100। লাউ গাছ দরকার, এই বছর লাউ গাছ বোনা গেল নাকি?
এগুলা কি কোকোপিট? ও, এগুলা কত করে?
আমি তেমনটা দামাদামি করিনি, শুধু দামগুলো শুনে ভিডিও করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্টস করবেন। নমস্কার সবাইকে, ভালো থাকেন।